পাড়ায় সমাধান প্রকল্প শুরু রাজ্য জুড়ে। উত্তর দিনাজপুর জেলায় করণদিঘি ব্লকের রসাখোয়া 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়ায় সমাধান শিবির আয়োজন। পাড়ায় সমাধান বিভিন্ন রাস্তাঘাট সহ এলাকার উন্নয়নমূলক কাজের জন্য নথিভুক্ত করলেন এলাকার লোকজন। পাশাপাশি দুয়ারে সরকার, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্প আবেদন জমা নিলেন এলাকার লোকজন। পাড়ায় সমাধান শিবিরে পরিদর্শনে উপস্থিত করণদিঘি ব্লকের BDO Jayanta Debabrata Chowdhury, joint BDO Bappaditya Roy সহ রসাখোয়া 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে জনপ্রতিনিধিরা।
আজকে আমাদের রসাখোয়া 1, আমাদের পাড়া আমাদের সমাধানে আজকে ক্যাম্প হচ্ছে। মিটিং যেটা সঠিক সময় ছিল, সেই মিটিংও হয়ে গেছে আমাদের। এখন লোকের যেটা, যার যেটা দরকার, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ওল্ড এজ পেনশন, তারপরে বৃদ্ধ ভাতা, যতগুলো আছে সব স্টল লাগানো আছে। লোক প্রচুর চলে আসছে, ভিড় আছে ভালোই। লোকজন পরিষেবা ভালো করে পাক, এটা আমরা চাই। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি এটাই আমি আবদার রাখবো। রসাখোয়া 1, যেটা রসাখোয়া 1 জিপিতে, এসএসকেতে, এমএসকেতে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের সর্বভারতীয় আমাদের যে অভিষেক দা আছে, ওনার প্রচেষ্টা আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে করণদিঘি বিধানসভার রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে রসাখোয়া হাই স্কুলে। এখানে তিনটি বুথ নিয়ে আজকে আমাদের একটা ক্যাম্প হচ্ছে, নেতাজি কলোনি, স্কুলপাড়া এবং রসাখোয়া বাজার। খুব ভালো লোকের রেসপন্স রয়েছে এবং লোক খুব উৎসাহিত এবং খুশি। নিজেদের সমস্যা কথা জানিয়ে ওনারা এই কাজটা যে করে নিতে পারবে, ওই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিরকৃতজ্ঞ।
কি বলবেন?
স্কুল চলাকালীন স্কুলটা আমরা বন্ধ রাখতে পারি নাই, তার জন্য আমাদের কোনো লাউড স্পিকার বা মাইক আমরা ব্যবহার করছি না। আমরা নর্মালভাবে যেভাবে মানুষ আসে যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাস করছে, স্কুলের মধ্যে স্কুল করছে, আমাদের জন্য ওনাদের যেন ডিস্টার্ব না হয়, তার জন্য যথেষ্ট খেয়াল রাখা হয়েছে।
ভিজিট করলাম, আমাদের তো সরকারি কাজ এটা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন বা নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টে যেরকমভাবে নির্দেশ আছে সেভাবেই আমরা করার চেষ্টা করেছি সব জায়গাতে। আমরা আজকে আমার দুটো জায়গাতে চলছে, রসাখোয়া 1 এবং রসাখোয়া 2। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা কাউন্টারই যথেষ্ট ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, লোকজনও আছে, প্রত্যেকে আসছেন। এবং আমাদের যে আগামী স্কিমগুলো যেগুলো ধরা হবে, মানে তিনটে ঘরেতে বুথ ভিত্তিক যারা লোকজন ছিল তারা এসে তাদের স্কিম দিয়েওছে। সেটা অলরেডি এখন যেহেতু প্রায় 12টার ওপর হয়ে গেছে, আমাদের মিটিংটা শেষ হয়ে গেছে। তো আমরা আজকে প্রথমে রসাখোয়া 1-এ গিয়েছিলাম, তারপর ওখান থেকে রসাখোয়া 2-এতে এলাম। যথেষ্ট ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং এখানকার লোকের মধ্যে যা দেখলাম যথেষ্ট উৎসাহ আছে। তো আশা করছি আগামী দিনে আরও ভালোভাবে লোকের জন্য কাজ করে দিতে পারবো। গভর্নমেন্টের যেরকমভাবে নির্দেশ রয়েছে সেভাবে আমরা কাজ করব।
করণদিঘি থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।